আসসালামু আলাইকুম ভিওয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ প্রথমে সংবাদ শিরোনাম পশ্চিমা বিশ্ব এখনো খুশি না তারা অবাধ নির্বাচনের পক্ষে আছে বলেছেন মির্জা ফকরুল এরপর জানিয়ে দিব অধ্যক্ষের জিব্বা ছেড়ে ফেলার হুমকির অভিযোগ এমপির বিরুদ্ধে আরো জানিয়ে দিব মন্ত্রী সেই বক্তব্যের জবাব দিলেন রিজভি এদিকে নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করে তালা দিলেন আওয়ামী নেতা এবং সর্বশেষ জানিয়ে দিব দেশ দুঃসময় অতিক্রম করছে বলেছেন নজরুল ইসলাম শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত পশ্চিমা বিশ্ব এখনও খুশি না তারা অবাধ নির্বাচনের পক্ষেই আছে বলেছেন মির্জা ফখরুল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সরকার একটা ভয়ের আবহ সৃষ্টি করেছে তারা নতুন নতুন নির্বাচন কৌশল বের করে ডামি ইলেকশন নিশিরাতে ভোট করে বুধবার পুনরমে বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে গণফোরাম ও পিপলস পার্টির সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে গণমাধ্যমে তিনি একথা বলেন মির্জা ফখরুল আরও বলেন দেশের জনগণ নির্বাচন বর্জন করেছে তারা সেখানে ভোট দিতে যায়নি মানুষ চায় নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক এ সময় সরকারকে স্বেচ্ছাসারী নির্দেশ করে তিনি বলেন ক্ষমতায় টিকে থাকার জন্য সরকার সব ধরনের অপকৌশল অবলম্বন করেছে গোটা দেশ একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে বলেও অভিযোগ আনেন ফখরুল বৈদেশিক পররাষ্ট্রনীতি ও দ্বিপাক্ষিক সম্পর্কের সাথে পশ্চিমা শক্তির ভূমিকাকে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন পশ্চিমা বিশ্ব এখনও খুশি না তারা সবার সাথে সম্পর্ক রাখে তারা অবাধ নির্বাচনের পক্ষেই আছে। অবশ্য পশ্চিমারা এদেশের জনগণের চাওয়া পাওয়ার বিপক্ষে না বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল এ সময় আরও বক্তব্য রাখেন গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী অধ্যক্ষের জিহ্বা সিরে ফেলার হুমকির অভিযোগ এমপির বিরুদ্ধে পছন্দের প্রার্থী কলেজের সভাপতি না হওয়ায় শহীদ স্মৃতি কলেজে ভারপ্রাপ্ত অধ্যক্ষ দীপক কুমার মল্লিককে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা সহ জীবন হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাতক্ষীরা সদর আসনের জাতীয় পার্টির সংসদ সদস্য মোহাম্মদ আশাবুজ্জামান আশুর বিরুদ্ধে ভারপ্রাপ্ত অধ্যক্ষ দীপক কুমার মল্লিক কালবেলাকে বলেন আমার কলেজে নিয়মিত গভর্নিং বোর্ডের ম্যাচ শেষ হওয়ায় নিয়মতান্ত্রিকভাবে গভর্নিং বডি গঠনের জন্য সকল কার্যক্রম সম্পন্ন করি বিধি মোতাবেক সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্যদের নাম পাঠাতে হয় সে অনুসারে সভাপতির নির্দেশক্রমে বৈঠক ডাকা হয় কমিটির সদস্যদের উপস্থিতিতে তাদের লিখিত সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফরমে সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্যদের নাম পাঠায় তিনি বলেন সদর আসনের সংসদ সদস্যের মনোনীত ব্যক্তি সভাপতি না হওয়ায় ওনারা পাঠানো প্রতিনিধির মোবাইল ফোনে সোমবার তেরো মে সকালে আমাকে গালাগাল করে এবং আমার পিঠের চামড়া উঠানো সহ জিবা টেনে ছিঁড়ে দেবে বলে হুমকি দেয় এছাড়া আরও বলেন জীবন বাঁচাতে হলে ওনার সিদ্ধান্তকে সন্ধ্যার ভেতরে বাস্তবায়ন করতে হবে না হলে পিঠের সামড়া উঠানো সহ অশ্রাব্য ভাষায় গালাগাল করতে থাকেন আমার প্রশ্ন হল এমন প্রতিনিধির কাছে আমাদের শিক্ষিত সমাজের নিরাপত্তা কোথায় শহীদ স্মৃতি কলেজের সভাপতি গোলাম মোর্শেদ বলেন আমরা সাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি তবে একজন নির্বাচিত প্রতিনিধি একজন শিক্ষকের সঙ্গে এ ধরনের ব্যবহার করতে পারে কিনা আমার জানা ছিল না তিনি বলেন একজন অধ্যক্ষে গালাগাল করেছেন এজন্য প্রাথমিকভাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কাছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ একটি অভিযোগ করেছেন পরবর্তীতে মাধ্যমে কলেজের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সাতক্ষীরা জেলা শাখার সাধারণ সম্পাদক স্বপন কুমার শিল বলেন আমরা এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি আমি সংসদ সদস্যকে কল দিয়েছিলাম তিনি বলেছেন আমার মনোনীত প্রার্থীকে সভাপতি না করায় তাকে বকাবকি করেছি তবে কোনো হুমকি দেওয়া হয়নি পররাষ্ট্রমন্ত্রী সেই বক্তব্যের জবাব দিলেন রিজভি ইসরায়েলের সঙ্গে বিএনপির তলে তলে সম্পর্ক পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের জবাব দিয়েছেন দলটি সিনযুগ্ন মহাসচিব রুহুল কবির রিজভি বুধবার রাজধানী বিজয়নগর এলাকায় উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে সচেতনতামূলক লিফলেট বিতরণ শেষে রিজভি পররাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে বলেন আমরা তো যুগ যুগ ধরে ফিলিস্তিনের নির্যাতিতের পক্ষে কথা বলে আসছি আর ইসরায়েলের প্লেন বাংলাদেশে নেমে কি দিয়ে গেছে সরকারের কাছে এটা তো মানুষের প্রশ্ন তিনি আরো বলেন আপনি এ ধরনের কথা বলছেন জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে সরানোর জন্য আজ বাংলাদেশ ব্যাংকে কি কি হচ্ছে সেটা আপনি বলতে পারবেন আপনারা সবাই জানেন সবই বোঝেন আপনাদের মধ্যে যে অনাচার লুটপাট চলছে তা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য বিভ্রান্তিমূলক কথা বলে যাচ্ছেন আওয়ামী লীগ ভেতরে ভেতরে এক কাজ করে আজ জনগণকে অন্য কথা শোনায় এমন মন্তব্য করে রিজভি বলেন লো দেখলাম সরকারের এক উপদেষ্টার বাসায় ডিনার করলেন অথচ ওবায়দুল কাদের সাহেবরা কত কথাই না বলেন জানতে পারলাম মার্কিন কোম্পানিগুলো ঋণ পরিশোধ করার জন্যই ডোনাল্টু চাপ দিয়েছেন সুতরাং ডোনাল হাত পাত ধরে অনুরোধ করছে সরকারের লোকজন এ ধরনের দিশারিতা আর ভণ্ডামি করেই সরকার জোর করে ক্ষমতায় আছে মামু আর খালুদের নির্বাচন হচ্ছে উপজেলা নির্বাচন এমনটা দাবি করে তিনি আরো বলেন এ নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে না প্রথম দফায় কেউ ভোট দিতে যায়নি এবারও যাবে না যে সরকার জনগণের অধিকার ভোটের অধিকার কেড়ে নিয়েছে সেই সরকারের অধীনে যে উপজেলা নির্বাচন সে নির্বাচনের জনগণ ভোট দিতে যাবে না জনগণ ভোট বর্জন করবে নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করে তালা দিলেন আওয়ামী লীগ নেতা ঢাকার ধামরায় আনারস মার্কার নির্বাচনী ক্যাম্প ভাংচুর করে তালা দেওয়ার অভিযোগ উঠেছে মোটরসাইকেল সমর্থিত আওয়ামী লীগ নেতা মোতাহার হোসেন মেসের আলীর বিরুদ্ধে এছাড়া নির্বাচনী ক্যাম্প পরিদর্শনের সময় আনারস প্রতীকের প্রার্থীকে মোটরসাইকেল সমর্থিতরা লাঠি সোঠা নিয়ে ধাওয়া করেন বলে জানা গেছে মঙ্গলবার চোদ্দ মে বিকালে সাড়ে পাঁচটার দিকে উপজেলার রুয়াইল ইউনিয়নের চরসুঙ্গর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ ঘটনাটি ঘটে স্থানীয় সূত্রে জানা যায় চরশুঙ্গর বাজারে পশ্চিম পাশে একটি টিনের ঘর ভাড়া নিয়ে আনারস মার্কার প্রার্থী নেতা কর্মীরা নির্বাচনী ক্যাম্প করেন সেই ক্যাম্প মোটরসাইকেল মার্কার নেতা কর্মীরা ও স্থানীয় কিছু লোকজন ভাঙচুর করে ঘরটি তালা দিয়ে দেয় পরে খবর পেয়ে আনারস মার্কার প্রার্থী আব্দুল লতিফ সেখানে যান ভাঙচুর করা ক্যাম্প পরিদর্শন করে স্কুলের মাঠে বক্তব্য দেওয়ার সময় একদল লোক নিয়ে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আব্দুল লতিফকে ধাওয়া দিলে তিনি সেখান থেকে চলে যান তবে কোন সংঘর্ষের ঘটনা ঘটেনি এ বিষয়ে আনারস মার্কার চেয়ারম্যান প্রার্থী আব্দুল লতিফ বলেন আজ দুপুরে চরসুঙ্গর বাজারে আমার নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করেন একই এলাকার মেসের আলী ও তার ভাই মোহাম্মদ আক্কাস আলী সহ তাদের লোকজন আমি প্রধানমন্ত্রীর কাছে এর কঠিন বিচার দাবি করছি আমি আমার নেতাকর্মীদের নিয়ে ভাঙচুর করা নির্বাচনী ক্যাম্প পরিদর্শন করতে যাওয়ার পথে মোটরসাইকেল প্রার্থী নেতাকর্মীরা আমার গাড়ি বহরে ধাওয়া করে আমি আমার নেতাকর্মীদের কোনো রকম সংঘর্ষে জড়াতে মানা করে সেখান থেকে চলে যাই দেশ দুঃসময় অতিক্রম করছে বলেছেন নজরুল ইসলাম সরকারের দূষিত কর্মকাণ্ডের কারণে দেশ গভীর দুঃসময় অতিক্রম করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বাংলাদেশের সাম্প্রতিক বৈদেশিক মুদ্রা মজুদের পরিস্থিতি তুলে ধরে বুধবার পড়ারমে দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন বাংলাদেশ লেবার পার্টি প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের আঠাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য শীর্ষক এই আলোচনা সভা হয় নজরুল ইসলাম বলেন দেশে একটা গভীর দুঃসময় অতিক্রম করছে কোন দিক থেকে কোনো ইন্ডিকেটরই তো আমরা কোন আশা দিক দেখছি না এই ঢাকা মহানগর বিশ্বের অন্যতম দূষিত শহর এর বায়ু দূষিত এখানে যা কিছু হচ্ছে সবই প্রায় দূষিত কাজ হচ্ছে এখানে ব্যাংক লুট হয় আওয়ামী লীগের অর্থমন্ত্রীকে আমরা বলতে শুনেছি কোনো একটা ব্যাংকে চুরি নিয়ে বলেছিলেন যে এটা তো সাগর চুরি নয় মহাসাগর চুরি কিন্তু কেন বিচার হয়নি এবং তার ফল আমরা দেখলাম যে আমাদের দেশে চুরি চামারি করে কিছু লোক শুধু দেশে নয় বিদেশে পর্যন্ত অনেক বড় বড় সম্পদশালী ব্যক্তি হয়ে গেছেন নজরুল ইসলাম খান বলেন আমাদের রিজার্ভ কমছে তবে এটা বাড়ার কোনো লক্ষণ কেউ দেখছে না ঋণ করে বাড়ানোর চেষ্টা চলছে এখন বাংলাদেশ ব্যাংকের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে তারা আশা করছে যে আই এম এফ এর পরে কিস্তিটা পেলে রিজার্ভটা কিছু বাড়বে তার মানে ঋণ করে রিজার্ভ বাড়ানো এটা কতটা রিজার্ভ ভাবা দরকার